আসসালামু আলাইকুম, এসবিটিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। গ্লামার কন্যা পরীমণি ভালোবেসে বিয়ে করেন অভিনেতা শরীফুল রাজকে। বিয়ের পরে এই তারকা দম্পতির কোলজুড়ে এসেছে ফুটফুটে পুত্র সন্তান। রাজপরী রাজ্যের সবকিছু এখন শাহীম মোহাম্মদ রাজ্যকে নিয়ে। গত বছরের ১১ই আগস্ট রাজপরীর কোল আলো করে জন্ম নেয় রাজ্য। সে হিসাবে আগামী ১১ই ফেব্রুয়ারি ৬ মাস পূর্ণ হবে রাজ্যর। বিশেষ এই দিনটিতে ঘিরে আয়োজনের কমতি রাখছেন না রাজপরী। ৬ মাস পরে শিশুদের মুখে বাড়তি খাবার দেওয়া হয়। ছেলের মুখে ভাত অনুষ্ঠানের আয়োজন নিয়ে ব্যস্ত সময় পার করছেন এই তারকা দম্পতি। ছেলের মুখে সোনার চামচ দেবেন পরীমণি। তাই রাজ্যের জন্য তার বাবা এরই মধ্যে কিনেছেন সোনার চামচ ও বাটি। বৃহস্পতিবার ২ ফেব্রুয়ারি পরীমণি তার ফেসবুক অ্যাকাউন্টে স্বর্ণের চামচ ও বাটির ছবি পোস্ট করেন। এর ক্যাপশনে লিখেন, বাজানের মুখে ভাতের আয়োজন, রাজ মিথ নিয়ে ফানটা খুব আরাম করেই করে। এসব ছেলের বাবার কাণ্ড, সুন্দর না? এসবে কেউ আদিক্ষেতা মনে করলে আমার কিন্তু ভালোই লাগবে। সবশেষে আপনাকে ধন্যবাদ এরকম বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে। তাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি এবং সেই সাথে আপনার মূল্যবান মন্তব্য করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ আপনাকে।